ও মুসলমান আল্লাহর গোলাম, দিলটা একটু নরম করিয়া দেন, দিলটা একটু নরম করিয়া শুনেন গো। যাই কিছু শোনেন একটু দিলটা নরম করে দেন, একটু নরম করিয়া শোনার চেষ্টা করেন। পৃথিবীর বুকে এমন একজন নবী ছিল, সেই নবীর কণ্ঠ এত সুন্দর, এত সুন্দর, সেই কিতাব, এই এমন একটি কিতাব সেই নবীর উপরে নাজিল হয়েছে। কিতাবের নাম জাবুর, নবীর নাম আবু দাউদ। এই নবীর উপরে যখন জাবুর কিতাব নাজিল হয়েছে, দুনিয়ার বুকে যখন জাবুর তেলাওয়াত করত, জাবুর কোনো আরবি না, একটা বাংলা কিতাব। এর ভিতরে আমাদের কোরআনে যেমন আছে একশো চোদ্দটি সূরা, ওই কিতাবের মধ্যে ছিল দেড়শোটি সূরা, যা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিতাবের কোরআনের মতোই কিন্তু বাংলা ছিল। এমন একটা সময় যখন নদীর পাড়ে বসে তখন তেলাওয়াত করত, দাউদ নবীর কণ্ঠ এত সুন্দর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর দান করেছেন। যখন দাউদ নবী জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন ওই নদীর মাছগুলো জাবুর কিতাব শোনার জন্য উঠে চলে আসতো। আসমান দিয়ে যদি কোনো পাখি যাইতো, জমিনে বসে নেমে যাইতো। বন জঙ্গলে যদি কোনো পশু থাকতো, তার জাবুর তেলাওয়াত শোনার জন্য ওই বন জঙ্গল থেকে বের হয়ে আসতো। জোরে কান সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মাহফিলের আয়োজন করবে। মাহফিল আয়োজনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলের সভাপতি থাকবে। কি থাকবে? রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, সেজন্য একবার সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই সিংহ এলাকা থেকে যাচাই করে বাছাই করে কবুল করে এই ময়দানে নিয়ে আসছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ বান্দা, তোমরা যদি আমার নিয়ামত, আমার শুকরিয়া আদায় করো, আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দিব। আর যদি তোমরা আমার না শুকরিয়া করো, তাহলে আমি আমার নিয়ামত তোমাদের থেকে ছিনিয়ে নিব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে জান্নাতের একটা বাগান, এত সুন্দর একটা দিন, একটা শ্রেষ্ঠ দিন এই গ্রামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদেরকে উপহার দিয়েছেন এই দিন। তো আমরা এই উপহারটাকে গ্রহণ করতে পারছি না। এখনও দেখা যায় আমাদের প্যান্ডেলের নিচে মানুষজন আসতে পারে নাই, কিন্তু বাজার ভর্তি হয়ে গেছে। এজন্য উদারত আহ্বান করে জানাবো, আপনারা এখনও এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে একটা কোরআন তেলাওয়াত করেছি সূরা জুমার থেকে। আয়াতের অর্থ হচ্ছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মুমিন মুত্তাকি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে দলে দলে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এমনকি যখন তারা প্রবেশ করবে তখন ওই গেটের দারোয়ানরা, প্রহরীরা তাদেরকে সালাম জানাবে, আপনারা প্রবেশ করুন এখানে। এমনকি এই জান্নাতের দরজা তাদের জন্য পূর্বে হতেই খোলা থাকবে, উন্মুক্ত থাকবে, আপনারা এখানে প্রবেশ করুন, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক, সালাম, আপনারা এখানে প্রবেশ করুন চিরস্থায়ীভাবে থাকার জন্য, চিরস্থায়ীভাবে জান্নাতে থাকার জন্য ঢোকার কথা বলবে। তো এই জান্নাতটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য তৈরি করেছেন? আমাদের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, মানুষ এবং জিন জাতি এদের ইবাদতের মাধ্যমে জান্নাত ক্রয় করে নিতে হবে, ইবাদতের মাধ্যমে ক্রয় করতে হবে জান্নাতটাকে। তো অন্য কারোর কথা কিন্তু বলে নাই। জান্নাতে থাকবে কারা? আমাদের মতো ইনসানি, অন্য কোনো জাতি ওখানে প্রবেশ করতে পারবে না। তো জান্নাতটা আমাদের জন্যই তৈরি করা হয়েছে, কথা ঠিক না? এই জন্য জান্নাতে যাওয়ার জন্য আমাদের করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন। আমাদের নবী আমাদের মাঝে ছিল আরো সাড়ে চোদ্দশো বছর আগে। আমাদের নবীর উপরে কোরআন নাজিল করেছেন। আমাদের এই নবী আমাদের দুনিয়া থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বিদায় হয়ে গেছে। আমাদের এই নবীর আমাদের দুনিয়াতে এমনভাবে পাঠাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে এমন একটি কিতাব নাজিল করেছেন যেই কিতাবের নাম কোরআন। এই কোরআন যে নবীর উপরে নাজিল হয়েছে, এই নবী আল্লাহু আকবার, আল্লাহ উনার উপরে যে কিতাব নাজিল করা হয়েছে এই কিতাবের নাম আল্লামা আব্দুল মাআলি বলেন এই কোরআনের নাম সত্তরটা। কয়টা? সত্তরটা। আবার কেউ কেউ বলেছেন নব্বইটা, কেউ কেউ বলেছেন আরো কম, কেউ কেউ বলেছেন আরো কম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে পাঁচ জায়গায় প্রমাণ করেছেন এটা কোরআন, কিন্তু এর মধ্যে প্রসিদ্ধ নাম হচ্ছে আল কোরআন। এর মধ্যে প্রসিদ্ধ নাম কি? আল কোরআন। কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত এত মধুর ছিল, এতই মধুর ছিল যে কাফেররা রাত্রে আমার নবীর বাড়ির দরজার জানলার গোড়ায় যে তারা তেলাওয়াত শুনতো, কথা ঠিক না? এমনকি দিনের বেলা বৈঠক করত। উতবা, শাইবা, আব্দুল্লাহ ইবনে মুগিরা, আবু জাহেল ছিল প্রেসিডেন্ট, তাদেরকে নিয়ে বসত যে মুহাম্মদকে কিভাবে দিনের প্রচার থেকে আটকানো যায়, কিভাবে দিনের পর থেকে আটকানো যায়। আবার যখনই রাত হয়ে যাইত তখনই সবাই মিলে আবার চলে যাইত। এমন একদিন হয়ে গেল, ওখান থেকে ফেরত আসার পথ মাত্র একটি ছিল। আব্দুল্লাহ মালি বলেন একটা ঘটনার মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাগল বলে আখ্যায়িত করত, আমার নবী একদিন মসজিদে বসে নববীতে কোরআন তেলাওয়াত করছে। আমার নবী তেলাওয়াত করেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন, এদিকে কাফেররা এলান করত, মসজিদে নববীতে পাগল আছে, পাগল, ওদিকে কেউ যাবেন না। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যেখানে পাগল সেখানে অনেক লোকের সমাগম হয়, কথা ঠিক না? পাগলটা দেখতে যাই, দেখে আসি পাগলটা কেমন। যখন ওই পাগল দেখতে যায়, মানুষ তার তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যায়। একজন সাহাবী কানে তুলা দিয়ে গেছে যেন তার কোনো আওয়াজ তার কানে না আসে। যখন সে এই কোরআন তেলাওয়াত শুনতে পাইল, তার কান থেকে তুলোটা বের করলো। তুলোটা বের করার পরে সে বলে, আমি তো তাওরাত কিতাবের হাফেজ, আমি তো জাবুর কিতাবের হাফেজ, আমি তো ইনজিল কিতাবের হাফেজ। এটা কোনো পাগলের কথা হতে পারে না, এটা কোনো পাগলের কথা হতে পারে না, এটা এমন একজনের কথা আমি শুনেছি, আমি পড়েছি, জাবুর কিতাবে পড়েছি, ইনজিল কিতাবে পড়েছি, তাওরাত কিতাবে পড়েছি। সে জমানায় তার নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম থাকবে আব্দুল্লাহ। আমি তো এমনই পাইতেছি, তার নাম মুহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ। আমি আর দেরি করতে চাই না, আমি আর দেরি করতে চাই না। সাথে সাথে আমার নবীর সামনে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালমা পড়িয়ে মুসলমান বানায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের এত মর্যাদা দিয়েছেন। এই কোরআন কিভাবে আসলো? কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়। এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের কাছে প্রশ্ন করা হয় কিন্তু কেউ জবাব দিতে পারে না। কিন্তু আমাদের কোরআন এমন একটি কোরআন যেই কোরআনের কাছে প্রশ্ন করার সাথে সাথে আমাদের কোরআন আমাদেরকে জবাব দেয়। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার নাম কি? কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি হলাম কোরআন মাজিদ। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন কোরআনের ভাষায় জবাব দেয় গো, ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়, আমি তো লাউহে মাহফুজ থেকে এসেছি। কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন তোমাকে দুনিয়াতে কে পাঠাইছে? বলে তানজিলুম মির রাব্বিল আলামিন, তানজিলুম মির রাব্বির রহিম।
কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন তোমাকে কে নিয়ে আসছে? বলে আমাকে নিয়ে আসছে নাযালা বিহির রূহুল আমিন, আমাকে জিব্রাইল নামক ফেরেশতা নিয়ে আসছে। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কার উপরে নাজিল হইছো? কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়, ওয়ানুজিলা আলা মুহাম্মাদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন জবাব দেয়, কোরআনের ভাষায় জবাব দেয়, ও কোরআন তোমার মাঝে কি কোনো সন্দেহ আছে? বলে না না, আমার মাঝে কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটি কিতাব, আমার মধ্যে কোনো সন্দেহ নেই। ও কোরআন তুমি কোন ভাষায় নাজিল হইছো? কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়, বিলিসানিন আরাবিয়্যুম মুবিন। কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়, বিলিসানিন আরাবিয়্যুম মুবিন, আমি তো আরবি ভাষায় নাজিল হইছি। ও কোরআন তোমাকে কিভাবে তেলাওয়াত করবে? কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও কোরআন তোমাকে যারা সন্দেহ করে তাদেরকে কি জবাব দিব? কোরআন কোরআনের ভাষায় বলে, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। যারা আমাকে নিয়ে সন্দেহ করবে তাদের দিকে তুমি চ্যালেঞ্জ ছেড়ে দাও, তোমরা চ্যালেঞ্জ ছুড়ে দাও, আমার মতো সূরার দরকার নাই, সূরা কাউসারের মতো ছোট একটা সূরা বানাইতে দেখাইতে কও। এতদিন সাড়ে চোদ্দশো বছর চলে গেছে, অনেকেই তো কোরআন নিয়ে চ্যালেঞ্জ করছে, কেউ জবাব দিতে পারছেনি, কেউ পারে নাই, কেউ পারে নাই। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, ও কোরআন তুমি কি জন্য দুনিয়ার বুকে আসছো? তখন কোরআন কোরআনের ভাষায় জবাব দেয়, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস। আমি তো আছি মুত্তাকিন যারা তাদের হেদায়েতের জন্য, আমি আছি মানুষের হেদায়েতের জন্য। কিন্তু আমার মনে ডেকে একটা কথা কয়, একটা কথা কয়, এই কোরআন তো আছে এই সিন্ধু এলাকার মানুষের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
ও মুসলমান আল্লাহর গোলাম, দিলটা একটু নরম করিয়া দেন, দিলটা একটু নরম করিয়া শুনেন গো, যাই কিছু শোনেন একটু দিলটা নরম করে দেন, একটু নরম করিয়া শোনার চেষ্টা করেন। পৃথিবীর বুকে এমন একজন নবী ছিল, সেই নবীর কণ্ঠ এত সুন্দর, এত সুন্দর, সেই কিতাব, এই এমন একটি কিতাব সেই নবীর উপরে নাজিল হয়েছে। কিতাবের নাম জাবুর, নবীর নাম আবু দাউদ। এই নবীর উপরে যখন জাবুর কিতাব নাজিল হয়েছে, দুনিয়ার বুকে যখন জাবুর তেলাওয়াত করত, জাবুর কোনো আরবি না, একটা বাংলা কিতাব। এর ভিতরে আমাদের কোরআনে যেমন আছে একশো চোদ্দটি সূরা, ওই কিতাবের মধ্যে ছিল দেড়শোটি সূরা, যা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিতাবের কোরআনের মতোই কিন্তু বাংলা ছিল। এমন একটা সময় যখন নদীর পাড়ে বসে তখন তেলাওয়াত করত, দাউদ নবীর কণ্ঠ এত সুন্দর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর দান করেছেন। যখন দাউদ নবী জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন ওই নদীর মাছগুলো জাবুর কিতাব শোনার জন্য উঠে চলে আসতো। আসমান দিয়ে যদি কোনো পাখি যাইতো, জমিনে বসে নেমে যাইতো। বন জঙ্গলে যদি কোনো পশু থাকতো, তার জাবুর তেলাওয়াত শোনার জন্য ওই বন জঙ্গল থেকে বের হয়ে আসতো। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মাহফিলের আয়োজন করবে। মাহফিল আয়োজনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলের সভাপতি থাকবে। কি থাকবে? সভাপতি থাকবে। কে থাকবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সভাপতি থাকবে। বিশেষ বক্তা হিসেবে নিয়োগ দেওয়া হবে দাউদ নবীকে। কোন নবী? দাউদ নবী। প্রধান বক্তা হিসেবে নিয়োগ দেওয়া হবে আমার আপনার প্রাণের নবী, সৃষ্টিকুলের মাখলুকাতের শ্রেষ্ঠ, দুনিয়ায় শ্রেষ্ঠ, পরকালেও শ্রেষ্ঠ, জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রধান বক্তা করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের নিচ থেকে এমন একটা বাতাস ছেড়ে দিবে, যেই বাতাস মেশক আম্বরের ঘিরানে জান্নাতটা মুখরিত হয়ে যাবে। আমার আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ মাহফিলের তো আয়োজন করছি, কিন্তু চেয়ার দিব কি? বলে চেয়ারটা বানাও আমার নূর দিয়া, চেয়ারটা আমার নূর দিয়া বানাও। যেই চেয়ারটা যেই চেয়ারটা সিংহাসনটা দেওয়া হবে তাদের জনগণের শ্রোতাদের জন্য বসানোর জন্য, ওখানে শ্রোতা হিসেবে থাকবে পৃথিবীতে যত নবী আসছে সকল নবীগণ থাকবে, যারা জান্নাতি হবে তারা সকলে উপস্থিত থাকবে।
সেখানে তারা হাজির হবে। এমনকি কিতাবের মধ্যে আছে, ওই চেয়ারের একটা পা যদি বিক্রি করা হয়, আমার আপনার এই পৃথিবীতে আসছি, এই পৃথিবীর মতো দশটা পৃথিবী বিক্রি করলেও একটা পায়ের দাম হবে না। সুবহানাল্লাহ। এই পায়া, এই সিংহাসন তাদের জন্য দেওয়া হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চলে আসবে, পর্দা থাকবে, পর্দার আড়াল থেকে বলবে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বিল ইবাদ। আমরা কোন আল্লাহর দুনিয়াতে আইছি গো, সে তার গোলামকেও ওই জান্নাতের মাহফিলে কি দেবে? সালাম দিবে। তখন সালাম দিয়ে যখন স্টেজে উঠবে, বলবে দাউদ তুমি তেলাওয়াত করো। দাউদ নবী বলবে, আল্লাহ আমি তো কোরআনের হাফেজ না, আমি তো কোরআন পড়তে পারি না। তখন আমার আল্লাহ বলবে কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন বলবে কুন ফায়াকুন, দাউদ নবী হাফেজ হয়ে যাবে। দাউদ নবী তেলাওয়াত শুরু করবে। দাউদ নবী তেলাওয়াত শুরু করবেন সূরা মুজাম্মিল থেকে। যখন তেলাওয়াত শুরু করে দিবে, জান্নাতটা মুখরিত হয়ে যাবে, মানুষজন হেলতে থাকবে, দুলতে থাকবে, এমনকি কত মানুষ আছে হুশ হারিয়ে ফেলবে, মানুষজন সব হুশ হারাই ফেলবে। একটা দুইটা দিন না, এক বছর দু বছর না, হাজার হাজার বছর মানুষের হুশ থাকবে না। আল্লাহু আকবার। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আপনি এই তেলাওয়াত থামিয়েন না। তখন বলবে, ও মুমিনরা একটু শোনো, ও মুমিনরা একটু তোমরা শোনো, দাউদ নবীর কণ্ঠ দিয়েছে কে? আমি আল্লাহ। দাউদ নবীর কণ্ঠ দিয়েছে আমি আল্লাহ। এই তো বিশেষ বক্তা, কিন্তু প্রধান বক্তার তেলাওয়াত তো এখনো বাকি আছে। তখন আমার নবীকে বলবে, আ মুহাম্মদ তুমি তেলাওয়াত শুরু করে দাও, তেলাওয়াত শুরু করে দাও। তখন আমার আপনার নবী জনাবে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুরু করবেন সূরা ইয়াসিন থেকে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জান্নাতটা পাগল পারা হয়ে যাবে, জান্নাতটা পাগল পারা হয়ে যাবে, মানুষ হেলতে থাকবে, দুলতে থাকবে, কেউ ঠিক থাকতে পারবে না, মানুষও সারাই ফেলবে। একটা দুইটা দিন না গো, একটা দুইটা দিন না, লাখ লাখ বছর মানুষের হুঁশ আসবে না। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে আবার বলা হয়, আর তেলাওয়াতটা থামিয়েন না। তখন আমার আল্লাহ বলে, ওরে আমি তো মুহাম্মদের সুর দিছি, আমি দাউদ নবী সুর দিছি, আমি তোরা যাদেরকে সুর দিছি আমি আল্লাহ তেলাওয়াত কি তোরা শুনবি না। সুবহানাল্লাহ। এমন সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত শুরু করে দেন। আমরা তো পড়ি আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটু ভিন্ন ধরনের তেলাওয়াত করবেন, বলবেন আনার রহমান আল্লামনাল কোরআন খলাকা আনাল ইনসান। আল্লাহু আকবার। বলবে আমি যেই দয়ালুকে খুঁজছো আমি সেই রহমানুর রহিম, আমি সেই দয়ালু। ওই জান্নাতের ওই জান্নাতের আল্লাহ পাকের দিদা দিদার এমন হবে, আমার আল্লাহ পাকের দিদার ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু কথা বলার সুযোগ দিয়েছেন এবং যা কিছু বললাম, যা কিছু শুনলাম, সব কিছুর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এমনকি কোরআনের এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, আমরা সকলে কোরআন তেলাওয়াত করব। কারণ বর্তমান দেখা যায় কোরআন শরীফ সবার বাসায় আছে, কিন্তু কেউ ধরে দেখে না, কিন্তু আমাদের কোরআনের মর্যাদা প্রচুর। এই জন্য দয়া করে আপনারা যারা পড়তে পারেন তারা তেলাওয়াত করবেন, যারা পারেন না শেখার চেষ্টা করবেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু।